কিভাবে হইছে?
এটা আইছে যে মানে অসুস্থ লইয়া জিবিতে আইছিলাম। জিবিতে আওয়ার পথে রাস্তার মধ্যে আমি তো প্রথম আইছিলাম, বাইক দিয়ে আইছিলাম, বৃষ্টি গুড়ি গুড়ি দেখে আমি বাইক দিয়ে আইয়া জিবি পৌঁছলাম। হেরারে দিদি আর আমার মারে মানে অটো করে আনছিলাম আর কি। অটো করে আনছিলাম নন্দনগরের মাথায় বলে ব্রিজের লগে এই জায়গায় মানে শুয়ে ফিরিয়া বাড়িটা লাগবে আর কি। গাড়িটা মানে অটো ড্রাইভারও আহত আছে, আবার মা আর দিদি দুজন আসলে গাড়ির মধ্যে আর কি।
আপনার মা কি মানে জিবিতে আইছিল, ডাক্তার
জিবিতে আইছিল, ডাক্তার দেখানোর লাগে আইছিল আর কি।
এই এখন অবস্থা কিরকম?
এখন তো জানি না, এখন তো রিপোর্ট পাইছি না।
এই অটো গাড়ির মধ্যে কতজন আছিল?
দুজন আসলো, মা আর দিদি।
অটো চালকের অবস্থা কিরকম?
অটো চালকের এখন সিরিয়াস।
সিরিয়াস। তো এই যে গাড়িটার সঙ্গে মানে সংঘর্ষ হয়েছে, ওই গাড়িটা আটক করা হয়েছে নি?
এই গাড়িটা হে আইয়া দিয়ে গেছে গা, আর আমি তো দেখা পাইলাম না এই গাড়িটারে। আচ্ছা। এখন সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ছে গাড়ির নাম্বারটা।
ওই গাড়ির চালক কি হাসপাতালে পালাইয়া গেছে?
না, না, হে দিয়া গেছে গা, বাইক গেছে গা। স্করপিও গাড়ি।
গাড়ির নাম্বার টাম্বার
গাড়ির নাম্বারটা পাওয়া গেছে, এখন জিবি এন্ট্রি করতেছে গাড়ির নাম্বারটা।
আপনার মার নাম কি?
পূর্ণ লক্ষ্মী দেববর্মা।
বয়স কত?
বয়স প্রায় 80।
অটো চালকের নাম জানেননি?
অটো চালকের নাম আমি বুঝি না, জিজ্ঞাসা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আপনার বাড়ি কোন জায়গা?
জিরানিয়া।